জন্য বলেছেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। রব্বে কারীম বলেন, আমার গোলাম, তোমরা এই কাবা ঘরের মালিক তথা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। ইবাদত যদি তোমরা করতে পারো রে গোলাম, আমি আল্লাহ তোমাদের ক্ষুধার সময় খাদ্য দান করব, আর ভয়ের সময় তোমাদের সব জায়গা থেকে নিরাপত্তা দান করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। তাহলে আমার খাবারের আর কোনো চিন্তা নাই, আমার কোন জায়গায় ভয়ের কোনো চিন্তা নাই। আর কি চিন্তা থাকতে পারে আপনার বলেন? কিন্তু মানুষ ইবাদত করে না কেন? এই খাদ্যের চিন্তা করে। এই যে আজকে আপনার কতগুলো মানুষ এখানে, হাতে গুনলে কয়টা মানুষ হবে, আর বাকি মানুষগুলো কোথায় আছে? এর চাইতে 3 গুণ বেশি মানুষ আছে ওই বাজারে।
ঠিক।
আজকে মাহফিলে যেখানে বাজার, কথা কয় না, আছে না নাই?
ঠিক আছে।
ওইখানে মানুষ কেন আছে? বেচা কেনার জন্য। এই বেচা কেনা করে লাভ হলে কি করবে? পেটেই তো দেবে।
জি।
কি কেউ নিজের পেটটাকে ভরানোর জন্য ওখানে কাস্টমার হয়ে আছে, আবার কেউ বেচা কেনা করে টাকা পাইলে সেই টাকা দিয়ে পেটটাকে ভরবে এই চিন্তায় আছে। কিন্তু আল্লাহ বলে, না না না, তোমরা যদি আমার ইবাদত করতে পারো পেটের চিন্তা তোমাদের করা লাগবে না। ওই পেটের চিন্তা হলো আমার, তোমার নিরাপত্তার চিন্তা হলো আমার, আর তোমার দায়িত্ব হলো আমার ইবাদত।